কি ওই যে আমিও নিয়ে আসি ভাত।
হুম, ছাদে পিকনিক খাওয়া হচ্ছে না আমাদের আজকে?
হ্যাঁ, আমিও ভাত নিয়ে আসি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম,
হেভি হেভি।
আমরা সবাই স্নান টান করে ছাদে উঠে গেছি খাওয়া দাওয়া করতে। সোনা পাপাকে নিয়ে ঠিক করে বসো। ছাদে স্নান হয়েছে। সেরকম একটা গরম নেই, কালকের পর থেকে অতটা গরম নেই।
ও মামা, তুমি চান তুমি চান করেছো?
আজকে ছাব্বিশে ডিসেম্বর, গরমই নেই। হ্যাঁ,
দেখো দেখো দেখো।
খাওয়া দাওয়া করে আমরা যাবো একটু ঘুরু ঘুরু।
হ্যাঁ, আজকে দিনটাই ভালো, তুমি আমাকে বকনি, ভালো লাগে।
খাও, তাড়াতাড়ি খাও। ডিমের ঝোল আর ডাল করেছিলাম আমি, মা আবার শঙ্কর মাছ দিয়েছে, বাঁধাকপি দিয়েছে, ওটা বাঁধাকপি নিয়েছি আর শঙ্কর মাছটা রেখে দিয়েছি রাতে খাওয়ার জন্য।
হ্যাঁ,
ভাতে ডাল করে বেশি করে বেশি করে ভাত ভাত হাতের মধ্যে নে।
এরকম করে আমার এরকম করে।
রাতে রুটি করব। ঠিক করে বসো বসো এখন। হ্যাঁ, একটা আলু দি। ভাতের গাল কর। ভাত কিন্তু তোর নড়ে না, ওইভাবে ভাত খায় না, এই যে এইভাবে ভাতের গাল কর।
আমার শুধু ও মামা, আমার শুধু কুসুম লাগে। কুসুম ভালো লাগে। তোমার কুসুম ভালো লাগে নাকি এগুলো ভালো লাগে? কি ভালো লাগে?
সব ভালো লাগে,
কুসুম ভালো লাগে না নাকি এইটা ভালো লাগে বলো না?
সব ভালো লাগে বললাম তো। পাটিটা কার? ঠাম্মির? এ না, না,
দুটো পার্টি তো ওখানে, একটা একটা,
দুজন সামনে হাঁটছে, বাবা আসেনি, বাবা ঘরে শুয়ে আছে, কাজের থেকে এসছে অনেকটা বেলায়।
আর দুইজন পিছনে হাঁটছে।
কটা বাজে এখন? সাড়ে তিনটে মনে হয় বাজতে যাবে।
ইস, পাড়ালো।
তরকাটা খেয়েছো?
না বলেছি খাইনি, দাদাই খাইছে।
বাড়িতে এসে
হুম,
কোথায় বললা তরকা? তরকা খেতে
বলেনি
না, কি মিথ্যা কথা বলে,
খেলার ইসে থাকলে তুই শুনবি কি করে?
কি মিথ্যা কথা বলে রে।
মাকে, বলেনি।
দেখো আমরা এসে এই ঝিল পাড়ে, ঝিল পাড়ে এসে ভিডিও, অনেকগুলো ভিডিও করলাম। মা তাড়াহুড়ো করছে কেন জায়গাটা অতটা ভালো নয়। মা বলছে যে তাড়াতাড়ি চল। মা ওখানে আবার সোনামনাকে নিয়ে ওই যে একটু ঘোরাঘুরি করছে। চলো বাড়ির দিকে যাব,
ঠাম্মি মোটা।
তুমি মোটা ধ্বংস।
একটু চা খাবো, ব্যাস বাড়ি যাব,
কোথায় চা খাবা?
দিদা বাড়ি।
আজকে চা খাওয়ার জন্য তো ঘরে যাইতে চেয়েছিলাম সকালে। তাহলে ওই যে তুই খেয়ে গেলি, একটুখানি ছিল না, কয় চা করো।
হুম
আমি
হুম
কি বাবা
যাবি?
হুম আমরা ঘুরু ঘুরু গিয়েছিলাম না দুপুরবেলা, না ঘুমিয়ে রোজ বেরোচ্ছি হাঁটতে
দেখছো করলা কেন বাবা? ও ও দিদি এটা কি করি
সোনুকে নিয়ে।
গরম লেগেছে
মা, এত কথা বলছো তুমি।
হুম। এখন খেলাধুলার বয়স, তুই এখন কোলে নাও কোলে নাও, আমার পা ব্যথা হয়ে গেছে, এটুকু আসতে পা ব্যথা হয়ে গেছে কেন রে? কালকে থেকে কালকে থেকে আসবি না,
শরীর না, শোনা ভালো না তোর। কি বিস্কুটটাকে দেখ।
কাপড়
তোর যেটা ইচ্ছে সেটা পূরণ হবে না।
আরে ও বিস্কুটটা না দেখে কিন্তু এই কথাটা বলছে।
আমি একটা টাকারও একটা টাকারও খাবার কিনবো না।
বিস্কুটটাকে দেখা, তুই যেটা ভাবছিস সেটা না।
আর খাবো না।
দেখো বাড়িতে চলে এসেছি, আর মামা খেলতে গেছে, আর সোনা ও ঠাম্মা দাদুর ওপাশে খেলছে। আর কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কেননা আচ্ছা কত জামা কাপড় রয়েছে, মুখটাই দেখা যাচ্ছে না, সরি। ও ঘরেও জামা কাপড় আছে, শাড়িটা চেঞ্জ করবো, চেঞ্জ করে আবার আটা মাখবো, রাতে রুটি করবো, রুটি তরকারি।
দেখি ব্লাউজের কাজ আজকে মালিক দিয়ে যাবে কিনা বলতে পারছি না। কালকে একবারে চুয়াল্লিশ পিস মাল কমপ্লিট করে দিয়েছিলাম। আটা মাখবো, রাতে রুটি।
দাদা চলে গেছে, তুমি দরজা খুলে দিয়েছো?
হুম, না দরজা তো খোলাই ছিল। দাদাকে নিয়ে খেতে বসো। মনা ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, দুজনে খেতে বসে পড়ো।
কি মা? হুম, দাও ছিঁড়ে দাও রুটি।
সামনে দরজাটা দিয়ে দাও, ঠান্ডা আসছে। কটা বাজে? পৌনে দশটা বাজে। আমিও রাতে রুটি খেয়ে আসতে বাবা আসো, খেতে বসো, বোন খাইয়ে দিক।
মা এই যে হয়েছে।
হুম,
দাদাকে বসিয়ে দাও তো, বসাতে পারি না। ও
খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনা মানা খাওয়া হয়ে গেছে। আমি খেলাম ভাত, রুটিও ছিল। আর সোনার এখন পা ধোয়াচ্ছি, কারণ সন্ধ্যা পরে দু একদিন যে মোজা পরানো হয় না, পুরো পায়ের নিচে ওপাশে গেলে পর ওর ময়লা লেগে যায়। আর রোজই পা পা ধুয়ে তারপরে বিছানা তুলতে হয়। আর যদি সন্ধ্যা থেকে মোজা পরিয়ে দিই তাহলে আর পাটা ধোয়াতে অতটা হয় না। দাঁড়াও বাবু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই যে তো হয়ে গেছে, এই যে এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা না,
ওরে বাবা, ঠান্ডা ঠান্ডা।
দাঁড়াও দাঁড়াও, এটা রোজের কাজ আমার।
শুয়ে পড়লাম। ওরে বাবা, দাও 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 আবার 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 ভূত কে হবে দেখি দেখি। আউ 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 দা আবার আবার আ
দাদাকে ঘুম পাড়াচ্ছে। কি হলো, মেরে দিল? এই বোন তো তোকে ঘুম পাড়াচ্ছে, বোনকে মারছিস কেন শোনায়? হ্যাঁ তুমি তো ভারী ব্যাড বয়।
চোখ খুঁজে
চক্ষু খুঁচে দিয়েছে, ওলে বাবালে চক্ষু খুঁচে দিয়েছে, চক্ষু তো ওরা অরেঞ্জ অরেঞ্জ গেঞ্জি পরে, অরেঞ্জ অরেঞ্জ গেঞ্জি পরে ব্যাড বয়, ব্যাড বয় আবার বোনকে মারে। ঘুমে তাকাতে পারছে না, দুপুরে তো ঘুম হয়নি। চলো যে যা জায়গা শুয়ে পড়ো।
আমার আমি তো মাছ
চলো এগারোটা বাজে, গুড নাইট সবাইকে। ভিডিওটা শেষ করছি না কারণ একদম কম টাইম মনে হয় হয়েছে, যত সম্ভব সকালবেলা শেষ করব।
আমি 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 আমি
ভোরে উঠে আবার রান্না আছে, কাজে তো যাচ্ছে, দেখা যাক।
Good night.
Good night,
Good night. Good night. Tata bye bye.
good night, good night, good night.
Good night.
একবার নাকে নাকে ওরকম করে বলতে নেই।
Good night.
হ্যাঁ
Good night. Tata bye bye. Good night.
চলো সকালবেলা আবার দেখা হচ্ছে।
ঘুম night. Good night. Good
ভোরবেলা মাছ আছে, একটু মাছ এনে রাখা হয়েছে, ভোলা মাছ আছে যত সম্ভব,
good night. Good night. Good night.
যত সম্ভব বলি ভোলা মাছই আছে, তো ভোলা মাছের ঝোল করব।
Good night. Good night.
আর দেখি মনে হয়, দেখো ঘুমে আমার পাগলা, আমার পাগলা এখন ঘুম পেয়েছে না,
Good night. Tata bye bye. Good night. Tata bye bye. Good night. Tata bye bye. Good.
দেখো মা ভক্ত, মা ভক্ত, আমার সোনাটা মা ভক্ত, শুধু মা হলে আর কিছু লাগে না, কিচ্ছু লাগে না। দেখো দেখেছ, মা লাগে, শুধু মা লাগে। শুভ সকাল বন্ধুরা। বাইরেটা কতটা অন্ধকার তোমরা দেখতেই পেলে। আর এখন বাজে প্রায় পাঁচটার মতো, উঠেছি পৌনে পাঁচটায়। উঠে ঘর সামনে ঘরটা ঝাড় দিয়ে কোনো রকম চোখ খুলতে পারছি না, আমার ঘুমে এরকমই অবস্থা হয়। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই ওই পনেরো মিনিটের মধ্যে আর কি চালটা আমি আগের দিন ধুয়ে রাখি, তোমাদের কাছে বলেছি। আর উচ্ছেটা কেটে নিয়েছি, কেটে নিয়ে তাড়াতাড়ি করে বাসি কাপড়টা ছেড়ে আর কি রান্না বসিয়ে দিয়েছি। আর শীতের সকাল ভোরবেলাটা কত সুন্দর একটা ঘুম থাকে, সেই ঘুম ভেঙে রোজ দিন ওঠাটা কতটা কষ্টের, কিন্তু কিছু করার নাই, করতেই হবে।
আর উচ্ছেটা একটু ডুবো ডুবো তেলে আমি ভেজে নিই, কারণ কম তেলে ভাজলে না কেমন যেন তিতে তিতে আর ভাজা হয় না ভাজা হয় না এরকম একটা ব্যাপার থাকে। আর ওখানে ভোলা মাছ বার করে নিয়ে মশলা করে নিয়েছি। এখানে দেখো মাছ রান্না হয়েও গেছে। আলু ছোট ছোট করে আলু টুকরো টুকরো করে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করেছি। ধনে পাতা নেই, ধনে পাতা দিলে আর একটু ভালো হতো। আর এখানে সব কিছু সেরে রান্নার কাজ কমপ্লিট। বাসন ছিল, বাসনগুলোকে মেজে এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি। এখন বাজে প্রায় সাতটা দশ। আর সোনামোনা ও ঘরে ঘুমোচ্ছে। আর আমি এখানে দেখো ছেলের সোয়েটার পরেছি, কারণ এটাই সামনে ঘরে ছিল। বড় ঘরে যে সোনামোনা ঘুমায়, ছেলের কারণে, মেয়ের ঘুম গভীর, লাইট জ্বালালে অসুবিধা হয় না, কিন্তু ছেলের কারণে সেই ছোটোবেলা থেকে এই একই অভ্যাস আমার। যখন ঘর থেকে আমি বেরোই, ছেলের জন্য এখন আমি নুপুর পরতে পারি না, ও পায়ের নুপুরে আওয়াজে উঠে যায়, চুড়ির আওয়াজে উঠে যায়। ও ছোটোবেলা থেকেই একই অভ্যেস রয়ে গেছে, যেন মনে হয় আজও আমি সেই আমার ছোট্ট সোনার জন্য যা যা করতাম তাই তাই করি। তা যাই হোক, ওর কারণে এগুলো করতে পারি না, ঘরে লাইট জ্বালাতে পারি না, তাই সামনে ঘরে যেটাই থাকে সেটাই হাতের কাছে পেলে পরে ওটাই পরে নিই। তা দেখলাম ঠান্ডা খুব লাগছে, ছেলের সোয়েটারটাই পরে নিলাম। আর এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। আর ওখানে তোমাদের কাছে দেখাচ্ছে, দেখো সোনা মোনা কি সুন্দর ঘুমাচ্ছে। আর সোনা ওদিকে ঘুরেছিল, যেই দেখেছে হয়তো ঘুরে আমি নেই, আমাকে হাত দিতে গেছে গায়ে, তখন বোনের গায়ে হাত দিয়ে এখানে ঘুমাচ্ছে, কত সুন্দরভাবে ধরে ঘুমাচ্ছে। তা আমিও একটু রেস্ট নেবো, যেহেতু অনেকটা ভোরবেলায় ওঠা হয়েছে। আর এখন আর কাঁচা ধোয়া সেরকম কিছু নেইও, পরে কাঁচা ধোয়া করবো একটু বেলার দিকে। বাসন টাসন মাজা হয়ে গেছে। চলো ভিডিওটা এখন মতো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।